আশ্বিন মাসের একাদশী তিথিতে ইন্দিরা একাদশীর উপবাস পালন করা হয়। ইন্দিরা একাদশীর উপবাস অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। প্রকৃতপক্ষে ইন্দিরা একাদশীতে উপবাস করলে কেবল ভগবান বিষ্ণুর আশীর্বাদই পাওয়া যায় না, পূর্বপুরুষদেরও মোক্ষ লাভ হয়। তাই এই একাদশীর গুরুত্ব বেড়ে যায়। এই একাদশীতে ভগবান বিষ্ণুর আশীর্বাদ পেতে হলে পূর্ণ আচারের সাথে পুজো করা উচিত। নমস্কার শ্রোতা বন্ধুরা, Jiban Darshan মোটিভেশন চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা এই ভিডিওতে ইন্দিরা একাদশী পালন, পালনের সঠিক সময় এবং এই ব্রতের মাহাত্ম্য কথা শুনে নেব। এই বছর একাদশী তিথি 2 দিন, অর্থাৎ 27 ও 28শে সেপ্টেম্বর হওয়ায় উপবাসের তারিখ নিয়ে যথেষ্ট বিভ্রান্তি রয়েছে। তবে বৈদিক ক্যালেন্ডার অনুসারে এই বছর আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি অর্থাৎ ইন্দিরা একাদশী তিথি পালন হবে 11ই আশ্বিন ইংরাজির 28শে সেপ্টেম্বর শনিবার, আর পালন হবে তার পরের দিন অর্থাৎ 12ই আশ্বিন রবিবার। পশ্চিমবঙ্গে পালনের সময় দিবা 5টা 29 থেকে দিবা 9টা 27 পর্যন্ত, আর বাংলাদেশের ভক্তরা পালন করবেন রবিবার দিবা 5টা 56 থেকে 9টা 42-এর মধ্যে। যারা এই ব্রত পালন করবেন তারা পালনের আগের দিন অর্থাৎ 27শে সেপ্টেম্বর নিরামিষ আহার ভক্ষণ করে রাত্রে দন্তমার্জন করে নেবেন। পালনের দিন নির্জলা উপবাস করলে ভালো হয়, তবে যাদের পক্ষে সম্ভব নয় তাদের ফল, বাদাম, চালের গুঁড়া ও ময়দা ছাড়া মিষ্টি খাওয়া যেতে পারে। তবে রবি শস্য একেবারেই গ্রহণ করা যাবে না। চাতুর্মাস্য ব্রত বিধির কারণে এই আশ্বিন মাসে দুধ বর্জন করা সকল সনাতনীদের জন্য আবশ্যক। তবে দুধ থেকে তৈরি খাবার যেমন ছানা, পনির থেকে তৈরি বিভিন্ন ব্যঞ্জন, মিষ্টি, দই প্রভৃতি গ্রহণ করতে পারেন। উপবাসের দিন ভোরবেলা উঠে স্নান করে পূজা অর্চনা করবেন। এই দিন ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে অবশ্যই তুলসীপত্র নিবেদন করুন, কারণ তুলসীপত্র ভগবান বিষ্ণুর খুবই প্রিয়। তাই এদিন একটি হলেও তুলসীপত্র চন্দনে মাখিয়ে এই মন্ত্রটি উচ্চারণ করে ভগবান বিষ্ণুকে নিবেদন করুন এবং সবশেষে লক্ষ্মী মাতার পূজা করুন। তুলসীপত্র নিবেদন করার মন্ত্রটি হল ওং নমস্তে বহুরূপায় বিষ্ণবে পরমাত্মনে সাহা এষ সচন্দন তুলসীপত্রং নমো নারায়ণায় নমো। এবার চলুন আমরা ব্রত মাহাত্ম্য শ্রবণ করে নিই। তবে আপনাদের কাছে একটাই অনুরোধ, এটি কেউ অর্ধেক শ্রবণ করবেন না, কারণ এই মাহাত্ম্য যদি মনোযোগ সহকারে কেউ শ্রবণ করেন তাহলে সামবেদীয় যোগ্য ফলও প্রাপ্তি হয়।
ইন্দিরা একাদশীর ব্রত মাহাত্ম কথা। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর কি নাম তা কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত। এই ব্রতের প্রভাবে মহাপাপ বিনষ্ট হয়। এমনকি এই একাদশী পাপ নাশ করে এবং পিতৃপুরুষদের অধঃপতন থেকে মুক্ত করে তাদের উত্তম গতি লাভ হয়। এই একাদশীর মাহাত্ম্য মনোযোগ দিয়ে শোনা মাত্রই সামবেদীয় যোগ্য ফলও প্রাপ্তি হয়। হে রাজন, মহিষ্মতি নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন। ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতিসম্পন্ন ছিলেন। তার বিপুল ধনসম্পত্তি ছিল। পুত্র পৌত্রাদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন। বিষ্ণু ভক্তিপরায়ণ সেই রাজা নিরন্তর শ্রীগোবিন্দ নামগানে মগ্ন থাকতেন। একদিন রাজা রাজ্যসভায় বসে আছেন। এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে এখানে এলেন। তাকে দর্শন করে রাজা হাত জোড় করে উঠে দাঁড়ালেন। দণ্ডবত প্রণাম করে মুনিকে আসন, পাদ্য, অর্ঘ্য আদি ষোড়শোপচার পূজা নিবেদন করলেন। তারপর বললেন, হে মুনিবর, আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যোগ্য ফল লাভ হয়েছে। এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন। দেবর্ষি নারদ বললেন, হে মহারাজ, অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন। আমি একসময় যমলোকে গিয়েছিলাম। সেখানে যমরাজের সভায় বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম। ব্রতভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে। হে রাজন, আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি। তিনি বললেন, হে ঋষিবর, মাহিষ্মতির ইন্দ্রসেন রাজা আমার পুত্র। তাকে বলবেন যে আমি বহু পুণ্য অনুষ্ঠান করলেও কোনো কারণবশত যমালয়ে আসতে বাধ্য হয়েছি। আপনি কৃপা করে তাকে সর্বপাপ নাশক ইন্দিরা একাদশী ব্রত পালন করতে বলবেন। সেই ব্রতের প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব। এই কথা জানাবার জন্যই আমার আগমন। হে রাজন, আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি ইন্দিরা ব্রত পালন করুন। রাজা জিজ্ঞাসা করলেন, হে দেবর্ষি, সেই ইন্দিরা ব্রতের বিধি কি? কোন তিথি বা কোন পক্ষে এই একাদশী ব্রত করা কর্তব্য, তা কৃপা করে আমাকে বলুন। দেবর্ষি উত্তর দিলেন, হে মহারাজ, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাতঃস্নান করবেন, মধ্যাহ্নে ভক্তিভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন। পরদিন একাদশীতে প্রাতঃকৃত্যাদি সমাপন করে নিরাহারে থাকবেন। ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, এ শরণাগতের প্রতি কৃপা করুন।
এভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন। দ্বাদশীর দিন সকালে সঠিকভাবে শ্রীগোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন। হে রাজন, বিধি অনুসারে শ্রীহরি এবং ভক্তদের অর্চন করলে আপনার পিতৃবর্গ মুক্তি লাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবেন। রাজাকে এই উপদেশ দিয়ে দেবর্ষি নারদ প্রস্থান করলেন। রাজা ইন্দ্রসেন মুনিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দিরা ব্রতের অনুষ্ঠান করলেন। তখন দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগল এবং তার পিতাও বিষ্ণুলোকে গমন করলেন। তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যসভার দায়িত্ব অর্পণ করে নিজ বিষ্ণুলোকে ফিরে গেলেন। হে যুধিষ্ঠির, আমি তোমাকে ইন্দিরা একাদশী উপবাসের গুরুত্ব বলেছি। ইহা পাঠ ও শ্রবণ করলে সকল মানুষ পাপ হইতে মুক্ত হয় এবং সকল প্রকার আনন্দ উপভোগ করিয়া বৈকুণ্ঠ লাভ করে। প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। সনাতন ধর্মকে জানার জন্য এবং সনাতন ধর্মের মাহাত্ম্যের মাধ্যমে জীবনকে অনুপ্রাণিত করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সকলে ভালো থাকুন। জয় শ্রীকৃষ্ণ।